হ্যালো গাইস, কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা সেই নন্দন পার্কে ঘুরতে গিয়েছিলাম, আর এখানে এসে দেখেন কি সুন্দর করে বক বক বানায় রেখে দিয়েছে। আর এখানে রয়েছে একটা পানির ফোয়ারা, আর ওই যে ওখানে একটা রাইটের নিচে। আর আমরা নন্দন পার্কে আসলে এই প্রথম যাওয়া, কিন্তু বুঝতে পারতেছিলাম না কোন দিক থেকে কোন দিকে যাব। বাচ্চারা শুধু হাঁটতেছে আর হাঁটতেছে, আর ফাঁকা ফাঁকা জায়গা অনেক ছিল, কারণ যারা হচ্ছে এখানে পিকনিক এবং বনভোজন করতে চান তারা এখানে আসতে পারেন। অনেক বড় এরিয়া, অনেক বড় জায়গা। আর এই যে এই পানির ফোয়ারাটা অনেক সুন্দর লাগতেছিল। আমরা সবাই খালি এখানেই আসতেছি বারবার, আর বাচ্চারাও আসতে পছন্দ করতেছে, কারণ এত সুন্দর জায়গা, খালি এখানেই আসতেছে বারবার। আর এই মানে নন্দন পার্কের সারা জায়গার চেয়ে এই জায়গাটায় মনে হচ্ছে বেশি পছন্দ হয়ে গেছে বাচ্চাদের, বারবার এসে পানি নাড়তেছে খালি। যাই হোক, পরে আমরা এখান থেকে সামনের দিকে যাচ্ছি, আর বাচ্চারা তো সরতেছেই না এখান থেকে। বাচ্চারা বলতেছে, আর ওই যে বাবনা বাবনা তো আরও পানি নাড়ার জন্য মানে চেষ্টা করতেছে নিচে ইয়া করার জন্য। আর এই যে এখানে কিছু মেয়েরা ছেলেরা মিলে, এখানে অনেক ছেলে মেয়েরা এসেছিল বনভোজনের জন্য। ওরা এই যে খেলা করতেছে, যে একজন গুনবে 1 2 3, এরকম পিছন থেকে মাথায় টোকা দিয়ে চলে যাবে। আর আমরা হেঁটে হেঁটে ক্লান্ত, তাই এখানে বসে আমরা চিপস খাচ্ছি সবাই মিলে বসে। বাচ্চাদের দিয়েছে, এদের আগেই খেয়ে এরা বসে আছে। আর আমার মেয়ে রাগ করেছে, একটা জিনিস কিনে চেয়েছে আমার কাছ থেকে, আমি দিইনি, কারণ ওখানে প্রত্যেকটা জিনিসের অনেক দাম ছিল, বেশি ছিল। কারণ এই চিপসটা 25 টাকা নিয়েছে, কিন্তু গায়ের রেট ছিল 20 টাকা। তো যাই হোক, আমরা ওখান থেকে চলে এই কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি, কারণ আমরা চলে আসছি, আমাদের ভালো লাগতেছিল না আসলে ওর ভিতরে ঢুকে সেরকম একটু ভালো লাগতেছিল না। আর এই জন্য সবাই বসে আছে, আর আমরা বাচ্চাদের বলছি তোমরা যাও খেলা করো। আমরা ওরা সামনে হাঁটাহাঁটি করতেছিল যে যাও তোমরা হাঁটাহাঁটি করো, সামনের দিকে হাঁটতেছে। তারপরে যে এখানে ব্রিজ আছে, আপনার ছবি তুলতে পারবেন, ফটো করতে পারবেন, ভিডিও করতে পারবেন, বসে ছবি তুলতে পারবেন। এই জন্য ওদেরকে বললাম যাও তোমরা উপরে দাঁড়াও, আমি তোমাদের ছবি তুলে দিই। আর এখানে দুই মা মেয়ে গল্প করতেছে। আর এখানে বাচ্চারা নেমে আসলো উপর থেকে, নেমে এসে হাঁটা শুরু করছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর এই বোটটা পাবেন আপনি টিকিটের সাথে ফ্রি। এই বোটে উঠলে আপনার টাকা দিতে হবে না, টিকিটের সাথে দুইটা রাইড ফ্রি, একটা হচ্ছে বোট আর একটা হচ্ছে ফান গেম।
ধন্যবাদ।
অনেক বড় ফুলের গাছ ছিল এখানে। আর এখানে তো বাচ্চারা আসলে ঘুরতে গেলে বাচ্চারা বিভিন্ন রাইডেই চড়তে চায়। তাছাড়া ওরা অন্য জায়গায় আর তো বাসার ভিতরে থাকে, বোরিং হয়ে যায়, পড়াশোনা আর পড়াশোনা। আর এই যে এখন নামবে না, উঠতে চাইনি আর এখন নামবে না। হ্যাঁ, মানে এত তাড়াতাড়ি আমরা জোর করে ধরে নামাইছি। আবার এই যে এখান দিয়ে আবার এখন হেঁটে যাইতে চাইতেছে না, আমরা সে কোলে করে নিয়ে যাচ্ছি এই যে এখানে। তাই আমার ভিডিওটা একটু এলোপাতাড়ি হয়েছে, কিছু মনে করবেন না, কারণ নিয়ে যাওয়ার সময় ওকে ধরাধরি করে নিয়ে যাচ্ছি আমরা। আর তো যাই হোক, ঘুরতে ঘুরতে সব ক্লান্ত আর ক্লান্ত। এখন আর মানে কিনলাম, কিনে গাড়ির ভিতরে বসে বসে খেতে খেতে বাড়িতে চলে আসলাম। তা এখানে রয়েছে এই বোট, আর টিকিটের সাথে আপনি দুইটা রাইড ফ্রি পাবেন। একটা হচ্ছে এই বোটে উঠতে পারবেন।